মহান আল্লাহ তাআলা আকার আছে ওনার না নিরাকার? আহলুস সুন্নাহ জামাতের মতে আমার আল্লাহ তাআলা নিরাকার, সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার।
আল্লাহ তাআলার আকার আকৃতি রয়েছে। দলিল সূরা রহমান সূরা নম্বর পঞ্চান্ন আয়াত নম্বর সাতাশ। আল্লাহ তাআলার মুখমণ্ডল রয়েছে। আল্লাহ তাআলার দুই হাত রয়েছে। সূরা সাদ আটত্রিশ নম্বর সূরা আয়াত নম্বর পঁচাত্তর, সূরা মাইদা পাঁচ নম্বর সূরা আয়াত নম্বর চৌষট্টি। আল্লাহ তাআলার দুই হাত রয়েছে। আল্লাহ তাআলার পা রয়েছে। সূরা কালাম সূরা নম্বর আটষট্টি আয়াত নম্বর বিয়াল্লিশ, সহিহ বুখারী আটচল্লিশশো আটচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ তাআলার দুই চোখ রয়েছে। সূরা হুদ এগারো নম্বর সূরা আয়াত নম্বর আটত্রিশ, সূরা তুর সূরা নম্বর বাহান্ন আয়াত নম্বর আটচল্লিশ। আল্লাহ তাআলার দুই চোখ রয়েছে। আল্লাহ তাআলা কথা বলেন। সূরা নিসা চার নম্বর সূরা আয়াত নম্বর একশো চৌষট্টি, সহিহ বুখারীর এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। আল্লাহ তাআলা কথা বলেন, প্রত্যেক রাত্রিতেই আল্লাহ তাআলা কথা বলেন। আল্লাহ তাআলা হাসেন, সহিহ বুখারীর আটশো ছয় নম্বর হাদিস। আল্লাহ তাআলা রাগান্বিত হন, সুনানে তিরমিজির তেত্রিশশো তিয়াত্তর নম্বর হাদিস। আল্লাহ তাআলার আকার আকৃতি রয়েছে, একেবারে সশরীরে মমিনগণের সাথে সাক্ষাৎ করবেন আল্লাহ তাআলা, সহিহ বুখারীর পাঁচশো চুয়ান্ন নম্বর হাদিস। প্রিয় শ্রোতা মণ্ডলী, তবে আল্লাহ তাআলার কোনো উপমা দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন সূরা নাহাল সূরা নম্বর ষোলো আয়াত নম্বর চুয়াত্তর, ফালা তাদরিবু লিল্লাহিল আমসাল, আল্লাহ তাআলার কোনো উপমা দিও না। আল্লাহ তাআলার আকার আকৃতি রয়েছে, তবে লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহ তাআলা শোনেন দেখেন, তবে তার মতো কেউ নেই। সূরা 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 নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর এগারো।